আপনি কি বলতে পারবেন এই প্রাণীটির সঠিক নাম কি? চিতা, লেপার্ড না জাগুয়ার? প্রথমটি চিতা, তারপরেরটি লেপার্ড, তারপরটি জাগুয়ার। কিভাবে বলতে পারলাম? চলুন জেনে নেওয়া যাক। চিতা। চিতা লম্বা, পাতলা শরীর এবং লম্বা পা। এরা দৌড়াতে খুব পারদর্শী। লেপার্ড চিতার চেয়ে কিছুটা মোটা, মাঝারি আকারের শরীর, শক্তিশালী এবং গাছ চড়তে পারদর্শী। জাগুয়ার চিতাবাঘের মতোই মোটা, শক্তিশালী শরীর, সাঁতার কাটতে পারে ও শিকার ধরতে পারে খুব ভালো। এইবারে আসি প্রধান পার্থক্যতে, যেটা হলো গায়ের দাগ। চিতার গায়ে ছোট ছোট কালো গোলাকার দাগ থাকে। চিতা বাঘের গায়ে বা লেপার্ডের গায়ে বড় বড় রোজেট আকারের দাগ থাকে, আর জাগুয়ারের গায়ে বড় বড় রোজেট আকারের দাগের সাথে ভিতরে ছোট ছোট দাগ থাকে। তাহলে এবারে বলুন তো, এই প্রাণীটির সঠিক নাম কি হতে পারে?